হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অনন্যা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে রাজহাঁসের মাংস রান্না করে দেখাবো। তো চুলায় প্রথমে দিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আমরা ব্রাউন কালার করে নিয়েছি। দিয়ে দিলাম পানি, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, লবণ এবং গোটা গরম মশলা দিয়ে নেড়েচেড়ে একটু মিক্স করে নিলাম। তো আমরা এখন এটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমরা হাঁসের মাংস অ্যাড করে দিয়েছি। তো হাঁসের মাংস আমরা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এই তো আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব গরম পানি। তো আমার গরম পানি আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা আজকে হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য চিতই পিঠা ভেজে নিব। তো আলহামদুলিল্লাহ এই যে আমার চিতই পিঠা অনেক সুন্দর ফুলে গেছে। তো এই তো আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ঝোলের পানি। এখন আমরা যতটুকু পরিমাণ ঝোল রাখবো ঝোল টানিয়ে নিয়েছি। তো এই তো আমার হাঁসের মাংসের ফাইনাল লুক। আমি আর ঝোল টানাবো না। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তো আমার ভিডিও আজকের মতো এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে হাজির হতে পারি। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।